আমার ঘরে ঢুকিয়ে চোখের পর টর্চ মারি দিয়ে ঠুকনা দিয়ে দিয়ে ডাকতেছে, এই, এই তোর নাম কি, এই তোর নাম কি? আমি বললাম যে আমার নাম হামিদ। দুইজনকে আমারই ব্যবহার করা গামছা ছিঁড়ে হচ্ছে টুকরা বানায় দুইজনকে বাঁধিয়ে ফেলায়, বাঁধিয়ে ফেলায় দিয়ে তারপর ডাকাতি করে।
21টা তালা কেটে নিয়ে গেছে। এটাকে চুরি বলা যায় না, এটা ডাকাতি। এবারে প্রায় 7-8 লক্ষ টাকার মালামাল আবার নিয়ে গেছে।
আমার ঘরে ঢুকিয়ে চোখের পর টর্চ মারি দিয়ে ঠুকনা দিয়ে দিয়ে ডাকতেছে, এই, এই তোর নাম কি, এই তোর নাম কি? আমি বললাম যে আমার নাম হামিদ। দুইজনকে আমারই ব্যবহার করা গামছা ছিঁড়ে হচ্ছে টুকরা বানায় দুইজনকে বাঁধিয়ে ফেলায়, বাঁধিয়ে ফেলায় দিয়ে তারপর ডাকাতি করে।
21টা তালা কেটে নিয়ে গেছে। এটাকে চুরি বলা যায় না, এটা ডাকাতি। এবারে প্রায় 7-8 লক্ষ টাকার মালামাল আবার নিয়ে গেছে।
আর ওখান থেকে আমার ধরে নিয়ে আসবো, ওখানে পাঁচটা পাঁচটা আমি ছাড়িয়ে দেন, মানে ছাড়িয়ে দেন, তখন ওকে শালা গুলি করে মেরে দেবো। হ্যাঁ, এই ভয় দেখাচ্ছে আমার। তারপরে এই ঘরের মধ্যে নিয়ে আসি, আমার এই ঘরের মধ্যে নিয়ে আসি, হাত বাঁধাচ্ছে, হাত বাঁধে ওখানে বসায় রাখছে।